আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা প্রিন্টার নিয়ে, EPSON চোদ্দো পঞ্চাশ এ থ্রি প্রিন্টার। যারা আমাদের পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দোনোটাই আমাদের আনহা টেকনোলজির নামে, প্রতিষ্ঠানের নামে ইউটিউব চ্যানেলও আছে, পেজও আছে। তো আমরা কিন্তু চোদ্দো একশো পঞ্চাশ এ থ্রি প্রিন্টার এটা কিন্তু সেরা অফার প্রাইস করে দিব এবং বাংলাদেশের এটা সেরা প্রিন্টার বলা যায়, যেটা দিয়ে একের ভিতরে সব কাজ করা যায়। এবং যারা লিগ্যাল স্ক্যান করতে চান, লিগ্যাল কপি করতে চান, সরাসরি এই প্রিন্টারটা দিয়ে করতে পারবেন, এ থ্রি প্রিন্ট করতে পারবেন। কেন সেরা প্রিন্টার বলছি, এল তেরোশো কিন্তু ছিল আগে, তো এটা দিয়ে শুধু প্রিন্ট হতো, তারপরে আছে এগারো শূন্য পঞ্চাশ, এটা দিয়ে প্রিন্ট ওয়াইফাই করা যায়। তো একের ভিতরে সব এটার ভিতরে পেয়ে যাচ্ছেন। তো এটার ভিতরে কিন্তু একের ভিতরে সব পেয়ে যাবেন এবং সেরা প্রিন্টার এর জন্য বলছি, আমরা যতই বিক্রি করছি এটার ভিতরে কোনো কমপ্লেন নাই। এবং একটা সেট কালি দিয়ে আপনি অনেক পেজ প্রিন্ট করতে পারবেন, ব্ল্যাকে সাত সাড়ে সাত হাজার করতে পারবেন, কালারে করতে পারবেন ছয় হাজার। তো খুবই কোয়ালিটিফুল প্রিন্টার এবং এটা কিন্তু ওয়েবসাইটে সাতষট্টি হাজার টাকা আছে। আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিব। এটা এটা সবচেয়ে কমে আমাদের এখান থেকে নিতে পারবেন, মেড ইন ফিলিপাইনের প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং প্রিন্টারের সাথে কিন্তু এখন এক সেট কালি আছে, পরবর্তী যখন কালি লাগবে সত্তর পার্সেন্ট আপনি খরচ কমাতে চাইলে Splashjet made in Indian brand use করতে পারেন। এই সেম টু সেম অরিজিনাল কোয়ালিটির প্রিন্ট পেয়ে যাবেন। তো শুরুতে আসি চোদ্দো একশো পঞ্চাশ কী কী আছে। এটার ডিসপ্লেটা কিন্তু টাচ, ছয় পয়েন্ট ওয়ান ডিসপ্লে আছে, আপনি টাচ করে করে কাজ করতে পারবেন। তো শুরুতে আসি চোদ্দো একশো পঞ্চাশ কী কী আছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন এটা কি কি আছে। এর জন্যই বলছি বাংলাদেশের সেরা প্রিন্টার এটা চোদ্দো একশো পঞ্চাশ। এটা দিয়ে এ থ্রি প্রিন্ট করতে পারবেন, লিগেল স্ক্যান করতে পারবেন, লিগেল কপি করতে পারবেন, ফ্ল্যাট বাইতে সরাসরি লিগেল কপি করতে পারবেন। যে প্রিন্টারটা বাংলাদেশে এটাই আছে যেটা লিগেল সরাসরি স্ক্যান হয়, লিগেল কপি হয় সরাসরি। অন্য প্রিন্টারে কিন্তু কপি লিগেল হয় না। তো এই প্রিন্টারটাই আছে যেটা কপি লিগেল করতে পারবেন, স্ক্যান লিগেল করতে পারবেন, এ থ্রি প্রিন্ট করতে পারবেন এবং ডুপ্লেক্স মানে টু সাইড যেটা প্রিন্ট এটা করতে পারবেন এ ফোর। তো এটার পার্ট টু পার্ট ভাঙা ভাঙা আছে, সবগুলি আপনি বুঝে শুনে নিতে পারবেন। এটা ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, তার ছাড়া আপনার নেটওয়ার্কিং করে চার পাঁচটা পিসি থেকে আপনারা চালাতে পারবেন। এবং ফ্যাক্স আছে, এডিএফে আপনারা দ্রুত স্ক্যান করতে পারবেন এবং প্রিন্ট কোয়ালিটি একেবারে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল প্রিন্ট পেয়ে যাবেন। এটার স্ক্যানার ডিপিআই বারোশো টু চব্বিশশো ডিপিআই, খুব ভালো মানের স্ক্যানার, বারোশো টু চব্বিশশো ডিপিআই। প্রিন্ট কোয়ালিটি যদি আমরা বলি আটচল্লিশশো টু বারোশো ডিপিআই প্রিন্ট কোয়ালিটি। এবং ব্ল্যাকে করতে পারবেন এটা পিগমেন্ট কালি, ব্ল্যাক পিগমেন্ট কালি সাড়ে সাত হাজার করতে পারবেন, ব্ল্যাক কিন্তু অনেক মোটা, সাড়ে সাত হাজার করতে পারবেন। এবং কালারে করতে পারবেন ছয় হাজার। এখন কিন্তু এক সেট কালি আছে, আপনারা এটা দিয়ে এই প্রিন্টটা পেয়ে যাবেন। এবং খুবই কোয়ালিটিফুল ডিসপ্লেও ছয় পয়েন্ট ওয়ান ডিসপ্লে আছে, টাচ, ফ্যাক্স আছে, সব কিছুই। আবার একটু বলে দিই চোদ্দো একশো পঞ্চাশে কী কী করতে পারবেন।
এ থ্রি প্রিন্ট করতে পারবেন, লিগেল স্ক্যান করতে পারবেন, লিগেল কপি করতে পারবেন, সরাসরি ফ্ল্যাট বাইতে কপি করতে পারবেন, লিগেল ডুপ্লেক্স করতে পারবেন এ ফোর, এবং ওয়াইফাই আছে, নেটওয়ার্কিং আছে, ফ্যাক্স আছে, এডিএফে দ্রুত স্ক্যান করতে পারবেন। খুব কোয়ালিটি ফুল প্রিন্টার। তো এটা যারা নিতে চান, এটা ওয়েবসাইটে সাতষট্টি হাজার টাকা আছে, আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিব। এটার প্রাইস রাখবো আমরা, এটার প্রাইস রাখবো উনষাট হাজার টাকা। এটা কিন্তু সেরা অফার প্রাইস করে দিছি, এটার প্রাইস থাকবে মাত্র উনষাট হাজার টাকা। তো কেউ যদি সত্তর পার্সেন্ট খরচ কমাতে চান, অরিজিনাল কালির প্রাইস হলো এটার পঁয়ত্রিশশো টাকা। আর যদি স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান ব্র্যান্ড নিতে চান, সত্তর পার্সেন্ট খরচ কমে যাবে। এখানে দেখছেন এটার কালির মডেল হবে zero zero one, zero zero one কিন্তু বাংলাদেশে অরিজিনাল কালির প্রাইসও কম, পঁয়ত্রিশশো টাকা, এবং স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান এটা নিতে পারবেন মাত্র তেরোশো টাকায়। এটাও যদি ইউজ করেন কোনো ধরনের প্রিন্টারে প্রবলেম হবে না, এটা হেড ফ্রেন্ডলি। তো প্রিন্টারের প্রাইস থাকবে উনষাট হাজার টাকা, কালির প্রাইস থাকবে, এখন কিন্তু এক সেট আছে, যখন শেষ হয়ে যাবে তখন আমাদের কাছ থেকে নিতে পারবেন স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান ব্র্যান্ড। তো এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নাম্বার শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে এবং কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কোনো ধরনের ছয় নয় প্রতারণা আমরা পছন্দ করি না। আমরা সব কিছু কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে নিউ প্রিন্টার সেল করে থাকি এবং যে কোনো প্রিন্টার নেবেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।